আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অন করে রাখবেন এবং পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসুন আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয়, বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড এর অধীনে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয় বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের রাজস্ব খাতভুক্ত গ্রেড তেরো থেকে বিশ গ্রেড পর্যন্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্ন স্থায়ী পদে অস্থায়ী ভিত্তিতে জন সরাসরি জনবল নিয়োগের নিম্ন বর্ণিত বর্ণনা অনুযায়ী শুধু বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনাদের এক এক করে আপনাদের জানিয়ে দিচ্ছি। এক নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ষাট লিপিকার গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে। কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দুই রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। এখানে বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান কোনো স্বীকৃত পরীক্ষায় উত্তীর্ণ। ষাট লিপিকার গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারিক সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারিক সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চারে রয়েছে প্রজেক্ট লিস্ট, পদ সংখ্যা একটি। এখানে বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সিনেমা প্রজেক্টর চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। পাঁচে রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর আপনাদের জানিয়ে দিই কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না। নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও ভোলা জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না। এক থেকে এক থেকে চার পদের জন্য আবেদন করার প্রয়োজন এসব জেলা। এবং শেষকার পদ পাঁচ নম্বর পদে যে সকল জেলা আবেদন করতে পারবেন না, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, নোয়াখালী ও দিনাজপুর ও মাগুরা, এ সকল জেলা প্রার্থী বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনাদের জানিয়ে দিই কত টাকা ফি লাগবে এবং কিভাবে আবেদন করবেন এবং কিসের মাধ্যমে ফিটি প্রদান করবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ পাঁচই জুলাই দু হাজার তেইশ সকাল দশ ঘটিকায় শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হবে। এরপর আপনাদের জানিয়ে দিই কত টাকা ফি লাগবে কোন পদের জন্য এবং কিসের মাধ্যমে ফিটি প্রদান করবে। এক থেকে চার পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা লাগবে এক থেকে চার পদের জন্য। এবং পাঁচ নম্বর পদের জন্য লাগবে একশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ বারোশো টাকা, মোট একশো বারো টাকা লাগবে। এখানে মূলত টেলিটক প্রিপেড সিম যাদের রয়েছে তারা মূলত বাসায় বসেই ফিটি প্রদান করতে পারবেন এবং আপনারা মোবাইল বা ল্যাপটপ দিয়ে কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবে সেই ভিডিওটি যদি চান অবশ্যই কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আপনারা কোন লিঙ্কে আবেদন করবেন, B F C B F C B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে মূলত আপনারা অনলাইনে আবেদন করতে হবে। অবশ্যই এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে কালেক্ট করে আবেদন করবেন। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।